আজকের এই ভিডিওর মাধ্যমে চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কি খেলে গর্ভের সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে সন্তানের গায়ের রং সাধারণত বাবা মায়ের থাকে তবে প্রচলিত ধারণা হয়ে অনুযায়ী গর্ভাবস্থায় সন্তানের গায়ের রং নির্ধারণের খাবারের গুরুত্ব কিন্তু অপরিসীম তো চলুন বন্ধুরা জেনে নেই সেই গুরুত্বপূর্ণ খাবারের বিষয়ে তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব যদি আপনারা এখনো এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সদস্য হয়ে যান আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন প্রথমে যে খাবারের নামটি বলবো সেটি হল জাফরান ফুল থেকে সংগ্রহিত এক প্রকারের মশলা যা সাধারণভাবে জাফরান ক্রোকাস নামে পরিচিত জাফরান ফুলের প্রাণবন্ত গাঢ় লাল রঙের এবং শৈলীর গর্ভমুণ্ড যাকে জাফরানের আঁশ বলা হয় প্রত্যেক দিন এক গ্লাস গরম দুধের সাথে এক চিমটি জাফরান ঘুমানোর এক ঘন্টা আগে খেলে আপনার বেবির গায়ের রং ফর্সা করতে কার্যকরী ভূমিকা রাখবে জাফরানের শরীরে রক্ত পরিষ্কার করার উপাদান রয়েছে পর্যাপ্ত এরপর হল ঘি লবণবিহীন মাখনকে চুলোয় জাল দিয়ে ঘি প্রস্তুত করা হয় বাঙালিরা গরুর দূর থেকে তৈরি গাওয়া ঘিকে সবচেয়ে উৎকৃষ্ট ঘি বলে বিবেচিত করেন প্রত্যেক দিন এক থেকে দু চামচ ঘি খেলে আপনার বেবির গায়ের রং ফর্সা হতে পারে এতেও রক্ত পরিষ্কার করার উপাদান রয়েছে পর্যাপ্ত যা আপনার বেবির গায়ের রং ফর্সা করতে কার্যকরী ভূমিকা রাখবে অতিরিক্ত পরিমাণে ঘি খেলে আপনার শরীরের ওজন বেড়ে আপনি মুটিয়ে যেতে পারেন এরপর হল কমলা কমলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ক্যালসিয়াম বিটা ক্যারোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট কমলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট সমূহ ত্বককে সতেজ ও সজীব রাখতে সাহায্য করে প্রত্যেক দিন এক থেকে দুইটি করে কমলা খেলে এতে বিদ্যমান সমূহ। আপনার বেবির গায়ের রং ফর্সা করতে কার্যকরী ভূমিকা রাখবে এরপর হলো নারকেল নারকেল খেলেও আপনার বেবির ত্বক ফর্সা হতে পারে প্রত্যেক দিন এক থেকে দুই পিস মাঝারি সাইজের নারকেল খেতে পারে এরপর দুধ দুধ একটি পুষ্টিকর সমৃদ্ধ পানীয় প্রত্যেক দিন এক থেকে দুই গ্লাস দুধ আপনার বেবির ত্বক ফর্সা করতে সাহায্য করবে জাফরানের সাথেও দুধ খেতে পারেন ডিম ডিম একটি পুষ্টিগণ সমৃদ্ধ খাবার সপ্তাহে তিন থেকে চার ডিম আপনার বেবির ত্বক ফর্সা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে কাঁচা বা আধা সিদ্ধ ডিম একেবারেই গর্ভাবস্থায় খাওয়া যাবে না শেষ হলো টমেটো টমেটোতে রয়েছে ভিটামিন সি ভিটামিন এ ভিটামিন কে ফলিক অ্যাসিড লাইকোপেন এবং ক্রমিয়াম ও আরও গুরুত্বপূর্ণ ভিটামিন সমূহ এছাড়া এতে রয়েছে ন্যাচারাল অ্যান্টিসেপটিক তাই ইনফেকশন রোধ করে ত্বকের জন্য বিশেষভাবে উপকারী টমেটো গড়া টমেটো বাচ্চার গায়ের রং বা ত্বক ফর্সা করতে সাহায্য করে এই ছিল কয়েকটি খাবারের তালিকা যে খাবারগুলো আপনার গর্ভের বাচ্চার গায়ের রং ফর্সা করতে সাহায্য করবে তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো এছাড়াও যদি আপনাদের মনে কোনো বা মতামত থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন